নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে, অবশ্যই টোটকা টিপস নিয়ে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলছে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটে দিনের মধ্যে সম্পন্ন করতে হবে এই সাতখানা টোটকা ক্রিয়া, যার দ্বারা তুমি বিভিন্ন রকম গ্রহ দোষ থেকে নিষ্কৃতি পাবে। তোমার শারীরিক যা অক্ষমতা আছে বা শারীরিক দুর্বলতা বা যা রোগ আছে সেই রোগ জরাজীর্ণ অবস্থা থেকে মুক্তি পাবে, মুক্তি তো পাবে। তাছাড়া অর্থ সংক্রান্ত সকল সমস্যা থেকে মুক্তি পাবে। কিসের স্পেশাল টোটকাগুলি, যে সাতখানা টোটকা অবশ্যই শেয়ার করব। তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, তোমাদের সাথে কী প্রকার টোটকা ক্রিয়া শেয়ার করব তা তো আমি ভিডিওর শুরুতেই বললাম। তার আগে আরও একটা কথা বলে ফেলি, যে কোনো টোটকা ক্রিয়া করতে গেলে অবশ্যই ভগবানের ওপর আস্থা বিশ্বাসটুকু রাখবে আর মনের পজিটিভিটিটাকে কাজ করাবে যখন টোটকা ক্রিয়াটি সম্পন্ন করবে। মনের পজিটিভিটি কীভাবে কাজ করাবে না, যখন তুমি টোটকা ক্রিয়াটি করছো তখন তুমি যাকে মানো তার ওপর তুমি বিশ্বাস রেখো, আস্থা রেখো। আর তাছাড়া তুমি নিজের ইষ্ট দেবতার ওপরও আস্থা বিশ্বাস রাখতে পারো। অর্থাৎ ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে সে সময় টোটকা ক্রিয়াটি সম্পন্ন করবে। এটাই মনে মনে করবে যে তুমি যে ক্রিয়াটি করছো তার জন্য সেটার দ্বারা তুমি ফললাভ করে গেছো, ফললাভ করবে না, ফললাভ করে গেছো। এটাই হলো মনের পজিটিভিটির কাজ। তো চলো একটা একটা করে টোটকা ক্রিয়া শেয়ার করতে থাকি। যেটা 1 নম্বর হলো স্নানের সময়, তোমার স্নানের সময় স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে সামান্য কালো তিলের সাথে গরুর কাঁচা দুধ মিশিয়ে সেই মিশ্রিত জল দিয়ে স্নান করবে। ফলে তোমার বিভিন্ন রকম যে গ্রহ দোষ আছে গ্রহচক্রে, তার থেকে তুমি খুব চটজলদি নিষ্কৃতি পাবে। ঠিক আছে, এটা মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটে দিনের মধ্যে তোমাকে সম্পূর্ণ করতে হবে। বোঝাতে পারলাম? 2 নম্বর যেটা, সেটা হলো স্নান তো করলে, স্নান সারা হয়ে গেলে স্নান সেরে সূর্য প্রণাম করবে। তারপর তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তবে তো খুব ভালোই হলো, নয়তো একটু কষ্ট করে তোমাকে শিব মন্দিরে যেতে হবে। শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্থাৎ বাবার মাথায় কালো তিল মিশ্রিত জল অর্পণ করো। জলটা খাবার উপযুক্ত জল হলেও হবে, ঠিক আছে, গঙ্গা জলই অর্পণ করতে হবে তার কোনো মানে নেই, খাবার উপযুক্ত জল হলেও হবে। সেই জলটি তামার ঘটি বা কাঁসা বা পেতলের ঘটিতে নাও এবং তার মধ্যে কালো তিল মিশ্রিত করে সেই জল শিবলিঙ্গে অর্পণ করো। অত্যন্ত শুভ ফললাভ করবে, অর্থাভাব দূর হবে এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করার মাধ্যমে। আশা করি বোঝাতে পারলাম। এই তো গেল 2 নম্বর টোটকা ক্রিয়া। 3 নম্বর টোটকাটি হলো সাদা বস্ত্র প্রদান করবে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3 দিনের মধ্যে, ঠিক আছে? বা কোনো নারায়ণ মন্দিরে অথবা শিব মন্দির বা কৃষ্ণ মন্দির বা গোপাল, সবথেকে যেটা ভালো হবে যে নারায়ণের মন্দিরে, নারায়ণেরই অবতার কৃষ্ণ, তো কৃষ্ণ বা গোপালের মন্দির যদি সম্ভব না হয় তবে যে কোনো ব্রাহ্মণকেও কিন্তু দান করতে পারো। সাদা বস্ত্র দান করতে হবে, ঠিক আছে? সাদা বস্ত্র দান করতে হবে। ধরো সাদা ধুতি বা সাদা পাঞ্জাবি, ঠিক আছে? এর ফলে কি হবে বলো তো? তোমার জীবনের যারা গুপ্ত শত্রু আছে, গুপ্ত শত্রুর নাশ হবে এবং অর্থাভাব দূরীভূত হবে। গুপ্ত শত্রু নাশ মানে কি? শত্রু নাশ মানে শত্রু একেবারে মরে গেল, ক্ষতি হয়ে গেল এমন কিন্তু নয়। কি হবে, সে যে ক্ষতিটা তোমার করছে সেই ক্ষতি তার হবে, ঠিক আছে? তোমার সেই ক্ষতিটা হবে না। তাহলে কি বললাম, সাদা বস্ত্র দান করবে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 3টে দিনের মধ্যে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলছে, সেখানে আমরা সারা জ্যৈষ্ঠ মাস ধরে মঙ্গলচণ্ডীর ব্রত করি, তাই না? জ্যৈষ্ঠ মাসে। তো এই মাসটা খুবই ভালো আমাদের জন্য। আমাদের সনাতন হিন্দু ধর্মশাস্ত্রে, সনাতন ধর্মশাস্ত্রে এই মাসটাকে খুবই উল্লেখ করা হয়েছে যে কতটা পরিমাণ ভালো। এই মাসটা তুমি যে কোনো শুভ কাজ কিন্তু করতে পারো। তাই সাদা বস্ত্র দান করবে। কি বললাম, কোথায়? না যে কোনো নারায়ণ মন্দিরে। নারায়ণ মন্দির যদি সেই সময় না পাও, ধরো কৃষ্ণ মন্দির পেলে, গোপাল মন্দির পেলে সেখানে করো। যদি সম্ভব তাও না হয় সেক্ষেত্রে তুমি যে কোনো ব্রাহ্মণকে দান করো। এবার ধরো অনেক মানুষ আছে তোমার বন্ধুদের মধ্যে সে ব্রাহ্মণ, অর্থাৎ তার পদবী দেখে, অর্থাৎ ধরো ভট্টাচার্য বা ব্যানার্জি, চক্রবর্তী, এরা তো ব্রাহ্মণ হয়, তো এইরকম কাউকে দান করলে সেটা কিন্তু না। ব্রাহ্মণ বলতে আমি এটাই বুঝেছি যারা পুজো অর্চনা করেন সেই রকম ব্রাহ্মণকে দান করতে হবে। বুঝতে পারলাম, ডিটেলসে ভেঙে বুঝিয়ে দিলাম। 4 নম্বর হচ্ছে এই 3টে দিনের মধ্যে পাখিদের উদ্দেশ্যে চাল অথবা গম অথবা যে কোনো শস্য, অর্থাৎ পাখিদের খাওয়ার উপযুক্ত শস্য বা খাবার একটি বাটিতে করে রাখো, সাথে জলও রাখো। সেটা কোথায় রাখবে? হয় বাড়ির ছাদে রাখো, নয়তো ব্যালকনিতে রাখো। যারা ধরো ফ্ল্যাটে বসবাস করো তাদের ক্ষেত্রে ছাদে দেওয়া সম্ভব হবে না, সবার ক্ষেত্রে সবসময় সম্ভব হয় না, সেক্ষেত্রে তোমরা ব্যালকনিতেও রাখতে পারো। এই সময় প্রচণ্ড গরম, তো তাদেরকে খাইয়ে কিন্তু এটা তোমার উপকার হবে, ঠিক আছে? পিতৃপুরুষরা শান্তি পায় এর দ্বারা, ঠিক আছে? এর দ্বারা কিন্তু গ্রহচক্রে যদি কোনো গ্রহদোষ থাকে সেটার থেকেও কিন্তু নিষ্কৃতি পাওয়া যায়। 5 নম্বর হলো এই 3টে দিনের মধ্যে তোমার বাড়ির সামনে কোনো যদি অশ্বত্থ গাছ থাকে তো একটি তামার ঘটিতে করে জল নাও, কাঁচা দুধ নাও এবং একটু চিনি নাও, দিয়ে সেটা মিশ্রিত করে সেই জলটি গাছটিকে 7বার প্রদক্ষিণ করো, করে জলটি গাছের গোড়ায় ঢেলে দাও। তারপর সন্ধেবেলায় সেই গাছের গোড়ায় একটি ঘিযুক্ত মাটির প্রদীপ প্রজ্বলন করে দিয়ে আসো। এর দ্বারা কি হবে? পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করবে। আর আগের টোটকাতেও বললাম যে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করবে। পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করলে তোমার বাড়িতে যে বাস্তুদোষ থাকে বা কখনো কখনো অর্থ সংক্রান্ত বাস্তুদোষের ফলে অর্থ সংক্রান্ত দোষ চলে আসে বা পিতৃদোষ একটা লেগে যায়, তো সেখান থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়া যায়, ঠিক আছে। 6 নম্বর যেটা, সেটা হলো যে কোনো বিশেষ কাজে বা শুভ কাজে বাড়ির বাইরে যাবার জন্য এই 3টে দিনের মধ্যে একটি তিলক তৈরি করে রাখো। এই 3টে দিনের মধ্যে একটি তিলক তৈরি করো সারা বছরের জন্য, যেন সারা বছরের জন্য সেই তিলকটি তৈরি করে রাখতে পারো। যাবার আগে সেই তিলকটি কপালে পড়ে যাবে। যে কোনো শুভ কাজ বা অফিসে যাচ্ছ বা একটা কোনো ভালো কাজ করতে যাচ্ছ, ধরো সেটা জায়গা কিনা বলো বা অফিসের কিছু কাজ বা ব্যবসা ক্ষেত্রে বা একটা মঙ্গল কাজে, যেগুলো বলি আমরা এই পাকা দেখা, দিন ঠিক করা, হ্যাঁ, বিয়ের পাকা দেখা, দিন ঠিক করা, এইসব যেগুলো মঙ্গল একটা কাজ হয় সেগুলো করতে যাচ্ছি, সেই সময় ওই তিলকটি কিন্তু কপালে লাগিয়ে যেতে পারো। এর দ্বারা কিন্তু বেশ মানে ভালো ফলও লাভ করা যায়, ঠিক আছে। এগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমি বলছি বন্ধুরা, একদমই না, আমি নিজে কোনো জ্যোতিষী নয়, কিন্তু এই টোটকা ক্রিয়াগুলি আমি কোথা থেকেও পেয়েছি, নিশ্চয়ই জানতে পেরেছি, এর ফলও জানি, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। একটি সেই তিলকটা রেডি করার জন্য তোমাদেরকে কি করতে হবে ভালো করে শুনে নাও, চাইলে একটু কোথাও লিখে নিতেও পারো, তোমাদের সুবিধার্থে বললাম। একটি তামার পাত্র নেবে, ঠিক আছে, একটা বাটি হোক বা তামার প্লেট হোক, তামার তো অনেক রকম জিনিস হয়, তামার একটা পাত্র নেবে, তার মধ্যে একটু কালো তিল নেবে, ঠিক আছে। কি বললাম, তামার একটা পাত্র নেবে, তার মধ্যে একটু কালো তিল নেবে, তার মধ্যে ঘি নেবে, তারপর একটু মধু নিতে হবে, সাথে একটু সাদা চন্দন একসাথে দিয়ে বেটে দিতে হবে। এই সব কিছু একটু জল সহযোগে মিশ্রিত করবে, সাথে তারপর সোনার যে কোনো একটা দ্রব্য দেবে, যেমন ধরো আংটি বা কানের বা যে কোনো কিছু দিয়ে ওই সমস্ত জিনিসগুলি সেই সোনার জিনিসটি দিয়ে মিশ্রিত করবে। তারপর সোনার জিনিসটিকে তুলে নেবে, ধুয়ে আবার সেই সোনার জিনিসটা পরে নেবে। বাকি ওই মিশ্রিত যে দ্রব্যটি তৈরি করলে যে কোনো একটা পাত্রে তুলে রেখে দাও, একটা কন্টেনারে। যে কোনো শুভ কাজে যাবার সময় কপালে পড়ে যাবে, ফলে দেখবে সব কিছু কাজে তোমার সাফল্যতা তুমি অর্জন করতে পারছো, সাফল্যতা পাবেই পাবে, ঠিক আছে। এখন সর্বশেষ 7 নম্বর যে টোটকাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো সমস্ত প্রকার টোটকার থেকে সম্পূর্ণ একটি আলাদা প্রকার টোটকার কথা এখন শেয়ার করব, সব কিছুর থেকে ঊর্ধ্বে। ভালো করে শুনে নাও। যার দ্বারা শারীরিক অক্ষমতা, অর্থাভাব, ধার দেনায় জর্জরিত, পিতৃদোষ, চাকরি পাচ্ছ না, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, যাবতীয় সকল প্রকার সমস্যা থেকে নিষ্কৃতি পাবে এই টোটকা ক্রিয়াটি সম্পন্নের মাধ্যমে। তবে কি সেই বিশেষ টোটকা ক্রিয়া জানতে খুব ইচ্ছে করছে, তাই না? একটি পাতিলেবু নেবে, তারপর সেই পাতিলেবুটিকে মাঝখান থেকে কেটে দেবে, ওই আধখানা লেবুটা নেবে, তারপর সেই লেবুটি পুরো রসটি চিপে বের করে নেবে। ওই রসটি তুমি যে কোনো কাজে বা খাবারের কাজে লাগিয়ে দাও, ব্যবহার করে নাও।
বাকি যে ছোবড়া বা ছোকলাটি আছে সেটা উল্টে দাও, মানে ঠিক উল্টো বাটির মতো শেপ করে নেবে। দিয়ে সন্ধেবেলা দুটো লবঙ্গ নেবে, তারপর তোমার যে মনের ইচ্ছা, মানে তুমি যে কারণে এই টোটকাটি করছো সেটি বলবে, প্রার্থনা করবে। ধরো যেমন দুটো লবঙ্গ হাতে নিয়ে তুমি প্রে করছো যে আমি যেন ভালো একটা চাকরি পাই, তারপর ওই বাটির মতো শেপযুক্ত উল্টানো লেবুটি দুটি লবঙ্গ দিয়ে দেবে, একটু সর্ষে তেল দেবে, দিয়ে সাথে একটা সাদা সলতে দেবে। সাধারণত যে সলতেগুলো আমরা সন্ধেবেলায় ব্যবহার করি সন্ধে দেখানোর সময়, আমরা যে সলতেগুলো সন্ধে দেখানোর সময় ব্যবহার করি, সন্ধেবেলা প্রদীপ জ্বালাতে ব্যবহার করি, সেই সলতে দিয়ে সেই উল্টানো বাটির মধ্যে দিয়ে জ্বালাবে। তারপর সেটি তোমার বাড়ির দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে জ্বালাতে হবে, তবে সেটিকে মাটিতে রাখবে না। কালো তিল হলে ভালো হয়, নয়তো যে কোনো গাছের পাতা হলেও চলবে। তার ওপর এটি রেখে জ্বালাবে বা একটি প্লেট নিলেও চলবে। তারপর জ্বালাবে। জ্বালানোর পর হাত জোড় করে তোমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে বলবে, আমি আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করছি, যদি আমার সংসারে কারো দ্বারা বা আমার দ্বারা কোনো ভুল ত্রুটির জন্য কোনো সমস্যা হয়ে থাকে, তবে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমাকে বা আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের কৃপা করুন, আপনাদের কৃপা দরকার, আপনাদের আশীর্বাদ আমাদের, আপনাদের আশীর্বাদ এবং আপনাদের কৃপা আমাদের দুটোই প্রয়োজন। তারপর পুরোটি যখন জ্বলে যাবে তখন চলে আসবে, দিয়ে পরদিন যে কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে চলে আসো। দেখবে তোমার জীবনে যে বাস্তুদোষ বা তোমার বাড়িতে যে বাস্তুদোষ, সেই বাস্তুদোষ দূরীভূত হবে। তাহলে কী প্রকারে করবে আরেকবার বলে দিই, যে দুটো লবঙ্গ হাতে নেবে, নিয়ে তুমি প্রে করলে যে আমি যেন ভালো একটা চাকরি পাই, তারপর ওই বাটির মতো শেপযুক্ত উল্টোনো লেবুটিতে দুটি লবঙ্গ দিয়ে দেবে, একটু সর্ষে তেল দেবে, দিয়ে একটা সাদা সলতে, সাধারণত যেটা আমরা সন্ধেবেলায় পুজো সন্ধে দেখানোর সময় প্রদীপ জ্বালি তুলোর সলতে, সেই সলতে দিয়ে সেটাকে জ্বালাবে তোমার বাড়ির দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে, তবে সেটিকে মাটিতে রাখা চলবে না। ভালো করে শুনে নাও, কালো তিল হলে ভালো হয়, নয়তো যে কোনো গাছের পাতা বা যে কোনো প্লেট হলেও চলবে। পিতৃপুরুষদের উদ্দেশ্যে সেটা জ্বালাতে হবে এবং পিতৃপুরুষদের উদ্দেশ্যে জ্বালানোর পর কি বলতে হবে সেটা ভালো করে শুনে নাও, চাইলে লিখে নিতে পারো। কি লিখবে বা কি বলবে? আমি আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করছি, যদি আমার সংসারে কারো দ্বারা বা আমার দ্বারা কোনো ভুল ত্রুটির জন্য কোনো সমস্যা হয়ে থাকে, তবে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমাকে বা আমাদের ক্ষমা করে দিন, আমাদের কৃপা করুন, আপনাদের কৃপা ও আশীর্বাদ দুটোই আমাদের প্রয়োজন। পুরোটা জ্বলে গেলে, পুরোটা জ্বলে যাক, তারপর বাড়ি চলে আসো, পা ধুয়ে নাও, বাড়ির মধ্যে চলে আসো, দিয়ে পরদিন যে কোনো গাছের গোড়ায় রেখে দাও। ঠিক আছে, ক্রিয়াটি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকার পাবে। এই তিনটে দিনের মধ্যে তোমাদেরকে সম্পন্ন করতে হবে।
মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটে দিনের মধ্যে তোমাদেরকে ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। দেখবে সকল রকম বাস্তুদোষ দূরীভূত হচ্ছে, কোনো রকম বাধা বিপত্তি তোমাদেরকে কোনো কাজে আর আটকাতে পারছে না, যে কোনো কাজ নির্বিঘ্নে করতে পারছো, অর্থ প্রাপ্তির যোগ ভীষণভাবে বেড়ে যাবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফললাভ করবে ক্রিয়াগুলি সম্পন্ন করার পর। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।